আপনার স্মার্টফোনটি কি একদম স্লো কাজ করছে? তাহলে আপনি সুপার ফ্রেশ কন্ডিশনে নিয়ে আসতে পারেন শুধুমাত্র একটি সেটিংসের মাধ্যমে। আর সেই সেটিংসটি আমরা অনেকেই জানি না, আর সেটা কিভাবে করতে হবে চলুন সেটাই দেখাচ্ছি। এই জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের ফাইল ম্যানেজারে। আমি জাস্ট প্রথমে এই ফাইল ম্যানেজারে ক্লিক করবো। আমি ফাইল ম্যানেজারে ক্লিক করে দিলাম। ফাইল ম্যানেজারে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে ডান পাশে উপরে কোনারে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট রয়েছে। আপনি জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করবেন। আমি জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ban six point three G B একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন অল থিমস একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে যে খালি ঘরটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিলেট একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই ডিলেটে ক্লিক করবেন। আমি জাস্ট এই ডিলেটে ক্লিক করে দিলাম। আবারও দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ডিলেট, এই যে নিচে আপনি জাস্ট এই ডিলেটে ক্লিক করবেন। আমি জাস্ট এই ডিলেটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো ধীরে ধীরে কিন্তু সবগুলো ক্লিন হয়ে যাচ্ছে। আর ক্লিন হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার ফোনটি আবার সুপার ফাস্ট কাজ করবে।